আজকে 10:30 বেজে গেছে, এখনও রান্না হচ্ছে, রান্না এখনও বাকি। তো দেখো আজকে রান্না হয়েছে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, একটু বেশি করেই করা হয়েছে দুবেলার জন্যে। আর এখানটা দেখো এখন রান্না হচ্ছে বিটের তরকারি, যেটা খেতে আমার একদমই ভালো লাগে না। তো রুদ্র খাবে আর ওর মা খাবে, তো দুজনের জন্য করা হচ্ছে এই তরকারিটা। আর ডাঁটা আলু তরকারি হয়েছে, আর হয়েছে হচ্ছে তোমার হিংচে শাক ভাতে, আলু ভাতে, আর ডিম দিয়েছি স্কুল থেকে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এই যে দেখো চানাচুর শেষ হয়ে গেছিলো, তাই ওকে চানাচুর আনতে বলেছিলাম, আর এনেছে হচ্ছে biscuit.
Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখো এখন এই যে আমার মিষ্টি এখন খেলা করছে। তো ব্যাগে করে কিছু জিনিস এনেছি, এখানে তো চলে এসেছি সন্ধ্যা সন্ধ্যার আগেই, তো এখনও 6টা বাজেনি, বাজবে বাজবে করছে, তো আগে আগে চলে এসেছি। তো সেগুলোকে নিয়ে এখন ঘাটাঘাটি করবে, তো তাই জন্য ব্যাগের মধ্যে ঝুঁকে পড়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখা। এই যে দেখো কিভাবে ঝুঁকে পড়ে আছে ব্যাগটার মধ্যে, ব্যাগ থেকে কি বার করবে সেটাই চেষ্টা করছে আর কি বার করার। কে মা? এই তো মিষ্টি, ব্যাগে কি আছে দেখো তো, কি আছে ব্যাগে দেখো। তোমার বোতল আছে, আর কি আছে? তোমার দুধ আছে ব্যাগে? কি হলো মিষ্টি? ও মিষ্টি, আদা মিষ্টি, ও মিষ্টি তুমি দাঁড়িয়েছো, দেখো আমার দিকে দেখো। এই বসে পড়লো, যা মিষ্টি পড়ে গেছে। মিষ্টি ধর তো মিষ্টিকে, ধর তো, ধর তো মিষ্টিকে, ধর তো। ওল বাবলে, ওল বাবলে, তুমি আবার বল খাচ্ছ আজকে সোনা? মিষ্টি মিষ্টি এখন খেলার মুডে আছে, আর আমি একটু শুয়ে পড়লাম, ভালো লাগছে না আসলে, দুপুরবেলা একটু ঘুম হয়নি। আসলে একটাই মানে ঘরে পাখা ছিল, তো সেটাকে খুলে এখানে লাগানো হয়েছে। তো যেদিনকে ঘর পুজো হয়েছিল প্রচণ্ড গরম পড়ে গিয়েছিলো, তো এখানটা খুলে আনা হয়েছে, সেদিন থেকে এখানে থাকা হচ্ছে সেজন্য। আর ওই ঘরে তো পাখা নেই, টেবিল ফ্যান আছে নিচে, কিন্তু নিচে মিষ্টিকে নিয়ে শোয়াটা সম্ভব হচ্ছিল না, তো তাই জন্য নিচে আর শুইনি, ওপরেই শুয়েছিলাম। তো ওকে হাওয়া করছিলাম সারাটা দুপুর ধরে, আমার আর ঘুম হয়নি। তো শরীরটা খুবই ক্লান্ত, উঠেছি সেই 5:55, মানে 6টার দিকে আর কি। তো এই তো 12 ঘন্টা হয়ে গেল একভাবে জেগে আছি, চোখে ঘুম নেই। তো এই তো চলছে আর কি। এমা দুষ্টুমি করে না। তো যাই হোক, চলো এখনের মতো টাটা, আবার পরে দেখা করছি। আমি কাঁদবো, মারছে।
তোমরা তো দেখতেই পেলে ঋতু কীরকমভাবে আমার সাথে খেলা করছিল, তো এরকমটাই করে। আর এখানটা দেখো এখন হাসছে, আমার দিকে তাকিয়ে আছে আর এরকমভাবে হাসছে, শুধু শুধু হাসছে, কেন হাসছে আমিও জানি না। তো দেখো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন টিফিন করে নিচ্ছি চানাচুর দিয়ে মুড়ি। তো দেখো ওই চানাচুরটা সেই কাঠিগুলো বেশি আছে, তো যাই হোক খেয়ে নিই এখন চলো। তো জল দিয়েই খাবো, চানাচুর দিয়ে জল দিয়ে। শুধু শুধু চানাচুর দিয়ে মুড়ি চিবোতে আমার ভালো লাগে না, তাই একটু জল ঢেলে দিলাম। তো চলো এখন খেয়ে নিই। আর ঋতু এখন ঘুমোবে বেশ কিছুক্ষণ, তার মধ্যে ভিডিও এডিট করতে হবে। সকাল থেকে সেরকম কোনো রকম ভিডিও করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি, তার জন্য এখনই ভিডিওটা করলাম। তো এখানে দেখো আজকে কী কী তরকারি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো সকালে যে তরকারি ছিল সেগুলোই আছে, ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে নিয়ে চলে এসেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর হটপটে রুটি আছে। তো চলো ঋতুর জন্য রুটিটা ভিজিয়ে রাখি। কালকে রুটি ভেজানো হয়নি, আর বাবা রুটিটা মানে ভিজিয়ে দিয়েছিল, আর এমনভাবে ভিজিয়েছিল সেই টুকরো টুকরো করে কেটে শক্ত শক্ত হয়ে গেছিলো, ঋতু রুটিটা খেতেই পারেনি, তাই জন্য ওকে আবার মুড়ি খাওয়াতে হয়েছিল রাত্রিবেলা। তো তাই জন্য আজকে দেখো আগে থাক থেকে ভিজিয়ে দিচ্ছি, যাতে রুটিটা একদম নরম হয়ে যায়। তো এটাকে এখন চাপা দিয়ে এই থালার মধ্যেই রেখে দেবো। ওর কিন্তু যখন খাবে 10টা 10:30টার সময় ওর খেতে কিন্তু সুবিধা হবে। আর এখানটা দেখো আমি এখন চুল বাঁধবো। তো চুলটা তো দেখতে পিছন থেকে ভালোই লাগে, আগের বারেও বলেছিলাম, তবে এত গরমে চুলটাকে আমি একদমই যত্ন করতে পারি না আমার মেয়েটার জন্য। তো মানে কখনো কখনো তো ভালোভাবে আঁচড়াতেও পারি না, কোনো রকমের সামনেটুকু আঁচড়ে সিঁদুর পরে নিতে হয়, এত মানে বিরক্ত করে আর কি মাঝে মাঝে। তো তাই জন্য ভাবি তখন যে চুলটা কেটেই ফেলবো, তারপরে আবার যখন দেখি যে না চুলটা বেশ বড় হয়ে গেছে, তখন আর কাটতে ইচ্ছা করে না। আর এই যে দেখো আমি এখন বিনুনি করছি, বিনুনিটা সামনের দিকে করে করছি, কারণ পিছন দিকে করে করতে পারি না, আমার হাতে লাগে, তো তাই জন্য সামনের দিকে ঘুরিয়ে করছি। করলে কি হবে, বিনুনি সেই আমার বাঁকাই হবে। তো সেই বাঁকা বিনুনি করি বলে আমি কোথাও গেলে যদি মা থাকে মাকে বলি বিনুনি করে দিতে, না হলে ওই কোনো রকমে চুলটাকে ভালো করে পেঁচিয়ে নিয়ে ক্লিপ এঁটে দিয়ে চলে যায়। এই যে দেখো এখন বিনুনি করে নিয়েছি। আর এই বিনুনি করা কোথা থেকে শিখেছি জানো? শিখেছি হচ্ছে আমরা ভাড়া থাকতাম এক জায়গায় ছোটোবেলায়, তো সেখানে একটা পিসি ছিল, তো সেই পিসি আমাকে বিনুনি করা শিখিয়েছিল। আমার একটা পুতুল ছিল, সেই পুতুলের চুলে, তো সেইখান থেকে আমি বিনুনি করাটা শিখেছি। আর এখানে দেখো সেদিনকে তোমাদেরকে বলেছিলাম দিদির কাছে নিমকি খেতে চেয়েছিলাম, দিদির নিমকিগুলো পাঠিয়েছিল।
মা আবার মায়ের জন্য একটু রেখে আমাকে এই বাক্সটা মানে এই ডিপেটা করে দিয়ে দিয়েছে। তো দেখো এক নিমকিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তবে এইটার থেকে আগেরবারে যেটা খেয়েছিলাম, যেটার থেকে বলেছিলাম আর কি দিদিকে নিমকি আর একবার বানানোর কথা, সেটা কিন্তু হেভি টেস্টি ছিল। এটাও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো আমার দিদি কিন্তু খুব ভালো নিমকি বানাতে পারে, তো খেয়ে আমার তো হেভি লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর এখন বসে বসে একটু নিমকি খাবো, আর ভিডিও এডিট করব, ভিডিও দেখব, অনেক কাজ আছে। আর মাঝে মাঝে ঋতু উঠে পড়বে, ওকে একটু মানে ওর সাথে একটু সময় কাটাতে হবে আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, bye.